প্রচুর বৃষ্টিপাত হওয়ার জন্য মহারশি নদীর পানি বাঁধ ভাঙ্গে রামনগর, বন্ধভাটপাড়া, চতল, মাটিয়াপাড়া, খোলকুড়া, কালীনগর আর রামনগরের অনেক প্রজেক্ট ছিল, মাছের প্রজেক্ট ছিল, পঞ্চাশ ষাট লক্ষ টাকার ক্ষতি হয়েছে আমাদের এই এলাকায়। এখনও পানি, প্রচুর পানি, পানি বৃদ্ধি পাইছে, পানি কোনোভাবে কমতেছে না।
সারা রাত অনেক বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়াতে সকালে পানি বন্যা পানি আসলে বন্যা পানি আসে সব রাস্তাঘাট ডুবে গেছে, সব ঘর বাড়ি ভাঙে গেছে। কিছু কিছু মানুষ চলাফেরা করতে পারছে না, কিছু কিছু মানুষ না খেয়ে সায়া হয়ে আছে। আমরা এই অবস্থা হয়ে আছি।
আমাদের এলাকাটা হলো বন্যা কবলিত এলাকা। আমার এই এলাকার প্রতি বছরই নদী ভাঙ্গনে বহুত ক্ষয়ক্ষতি হয়, জনগণের পাক শাক করে পায় না, হাঁস মুরগির অনেক ওই বন্যায় ভাইসেও জায়গা। তারপরে আমাদের এই নদীটা যদি বেড়িবাঁধ হয় তাহলে আমাদের জন্য একটু সুযোগ সুবিধা হবো, তা না হলে আমাদের এই এলাকায় চলাফেরা করা খুব অসুবিধা। খুব।
ঘুম থেকে উঠে দিয়ে পানি, আর রান্নাবান্নার কাজ বাজ এগুলো নাই, খাওয়া দাওয়াও কম, শুকনা খাবার। ক্ষতি প্রচুর ক্ষতি হয়েছে, মাছের, পুকুরের মাছ গেছে গা, ফসলের ক্ষতি হবো, সব ফসল নেপটে মেরে গেছে আর কি।
রাত্রের সময় হঠাৎ করে পানি আসছে, তারপরে তো লোকজন ঘুমের মধ্যে ছিল, কেউ কিছু ফিরাইতে পারে নাই। এখানে লক্ষ লক্ষ টাকার মাছ, ফসল আদি এগুলা ক্ষতি হয়েছে। মহারশি নদী তিনখানো ভাঙ্গে এই পানি আসছে। আমরা চাই এই নদীটা তাড়াতাড়ি যেন বাঁধ হয়, এটা আমাদের কাম্য।
রাত্রেবেলা মানুষ ঘুমন্ত অবস্থায় ছিল, কেউ টের পায় নাই, কিন্তু সকালে উঠে দেখে বাড়ি ঘরে পানি আসিয়া ভরে গেছে।
এলে পানি হতে না হালাই।
ভালো নিয়ে বেড়াইছে।
পারে না, গাড়ি না।
সামনে আছে, কাছে গেছে।
এ বে খড়ি টড়ি করার নাকি ওইলা ওইলা ওগো জিনিস টানাটানি করে দিলাম যা।